ভাবুন তো, একটি দেশ যার আয়তন ফ্রান্স, জার্মানি, স্পেন সবগুলো একসাথে মিলিয়ে যতটা হয় প্রায় তার সমান, অথচ সেখানে মানুষ গোনা যায় হাতে গোনা কয়েকজনের মতো। বিস্তীর্ণ প্রান্তর, পাহাড়, মরুভূমি আর তৃণভূমি চোখের সামনে যত দূর যায় সবই ফাঁকা। আর এই মানুষশূন্য ফাঁকা দেশটির নাম হল মঙ্গোলিয়া। পৃথিবীর আঠারোতম বড় দেশ হওয়া সত্ত্বেও এটি পৃথিবীর অন্যতম কম জনবসতিপূর্ণ দেশ, যেখানে নিরানব্বই দশমিক সাত শতাংশ জায়গা একেবারেই খালি পড়ে আছে। কিন্তু প্রশ্ন হল, কেন এমনটা হলো? কেন এত বিশাল দেশ অথচ জনসংখ্যা নেই বললেই চলে? আজকের খুঁটিনাটির এই ভিডিওতে আমরা সেই রহস্যই উন্মোচন করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি পৃথিবীর মানচিত্র দেখেন তাহলে দেখবেন মঙ্গোলিয়া একেবারে এশিয়ার মাঝখানে, উত্তরে রাশিয়া, দক্ষিণে চীন। মানচিত্রে বিশাল জায়গা দখল করে আছে দেশটি, কিন্তু বাস্তবে সেখানে জনসংখ্যা মাত্র তিরিশ লক্ষ। তুলনা করার জন্য যদি বলি তাহলে বলতে হয় ঢাকা শহরেই এর চেয়ে বেশি মানুষ গাদাগাদি করে বসবাস করে, কিন্তু মঙ্গোলিয়ায় যত দূর চোখ যায় শুধু ফাঁকা জমি। আপনি যদি দেশের রাজধানী Ulaanbaatar ছেড়ে একটু বাইরে যান, মনে হবে আপনি অন্য কোনো গ্রহে এসে পড়েছেন। মঙ্গোলিয়ার এই বিশাল শূন্যতা বুঝতে হলে আমাদের ইতিহাসে ফিরতে হবে। একসময় এখান থেকেই উঠে এসেছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাম্রাজ্য, চেঙ্গিস খানের মঙ্গল সাম্রাজ্য। চেঙ্গিস খানের সময় মঙ্গলরা ইউরেশিয়ার স্টেপে হরিণের মতো ছুটত। মানে সেই সময় মঙ্গলরা ছিল যাযাবর, মানে কোনো স্থায়ী ঘরবাড়ি ছিল না। তারা গবাদি পশু নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেত। এই জীবনধারা এখনও পুরোপুরি বদলায়নি। মঙ্গোলিয়ার একটি বড় অংশ আজও যাযাবর জীবনযাপন করে। তারা গের নামক তাঁবুর মতো ঘরে থাকে, পশু নিয়ে ঋতুর সঙ্গে সঙ্গে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। এর মানে হল বিশাল ভূমি থাকলেও স্থায়ী গ্রাম বা শহর গড়ে ওঠেনি। সতেরোশো শতাব্দীতে মাঞ্চু এবং কিউং সাম্রাজ্য মঙ্গোলিয়ার ওপর নিয়ন্ত্রণ বসায়। কিউং সাম্রাজ্য মঙ্গলদের ওপর ছোট পক্স মহামারী চালায়, যা জনসংখ্যাকে পঞ্চাশ থেকে আশি শতাংশ পর্যন্ত কমিয়ে দেয়। এরপর তিব্বতী বৌদ্ধ ধর্ম গড়ে ওঠে। একসময় এক তৃতীয়াংশ পুরুষ বৌদ্ধ ভিক্ষু হয়, বিবাহ ও সন্তান না রেখে জীবন কাটায়, ফলে জন্মহারও কমে। উনিশশো চব্বিশ সালে মঙ্গোলিয়া সোভিয়েত সম্প্রদায়ের প্রভাবের অধীনে কমিউনিস্ট রাষ্ট্রে রূপান্তরিত হয়। ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংস করা হয়। কিন্তু উনিশশো নব্বই সালে কমিউনিস্ট পতনের পর অর্থনীতি খোলা বাজারে চলে আসে। কাশ্মীরি উল উৎপাদন বৃদ্ধি পায়, তবে ছাগল পালনের ফলে মাটির ক্ষয় ঘটে, যা মঙ্গোলিয়ার আরও ফাঁকা ভূমি সৃষ্টি করে। মঙ্গোলিয়ার জমি খালি থাকার আরেকটা বড় কারণ হচ্ছে দেশের ভৌগোলিক কঠিন পরিবেশ। মঙ্গোলিয়া হল ইউরেশিয়ার হৃৎপিণ্ডে, সমুদ্র থেকে শত শত কিলোমিটার দূরে। এটি পৃথিবীর সবচেয়ে বড় ল্যান্ডলক দেশ, যার কোনো সমুদ্র সৈকত নেই। তবে কেবল সমুদ্রের অভাবই নয়, বরং দেশের উচ্চতা, তাপমাত্রা এবং জলবায়ু এমন যে মানুষ বসবাসের জন্য চ্যালেঞ্জের মুখে পড়ে।
মঙ্গোলিয়ার গড় উচ্চতা প্রায় বারোশো মিটার, আর এটি পরিবেষ্টিত উঁচু পাহাড় দ্বারা। এই পাহাড়গুলো মঙ্গোলিয়ায় বর্ষা পৌঁছতে দেয় না, তাই দক্ষিণে গোবি মরুভূমি গড়ে উঠেছে, যা বিশ্বের ষষ্ঠ বৃহত্তম মরুভূমি এবং প্রায় অংশগুলোতে কয়েক বছর বৃষ্টি পড়ে না। তাহলে মঙ্গোলিয়ার ফাঁকা জমি শুধু মরুভূমির জন্য কি? না, উত্তর অনেক গভীর। উত্তরে সাইবেরিয়ার বরফময় আকাশের নিচে শীতল এবং শুষ্ক বাতাস প্রবাহিত হয়। এই বাতাস শীতকালে প্রায় মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। ছোট নদীও পুরো বরফে ঢেকে যায়। এই কঠিন শীতকাল এবং সীমিত কৃষিভূমি মানুষকে শহরে বসবাসের জন্য বাধ্য করে। গ্রীষ্মে আবার জ্বালাময়ী গরম। এমন আবহাওয়ায় মানুষের জন্য স্থায়ীভাবে বসবাস করা খুব কঠিন। তাই মঙ্গোলিয়ায় শহর খুব কম, গ্রামও কম। বেশিরভাগ জায়গায় রয়ে গেছে ফাঁকা। এখানেই শেষ নয়, কারণ আপনি জানলে অবাক হবেন, মঙ্গোলিয়ার প্রায় অর্ধেক মানুষ থাকে রাজধানী Ulaanbaatar এ। মানে দেশের এক জায়গায় সব লোক জড়ো হয়ে আছে, বাকি দেশটা ফাঁকা। কারণ শহরে আছে চাকরি, স্কুল, হাসপাতাল আর আধুনিক সুবিধা, কিন্তু গ্রামের মানুষ সেসব থেকে বঞ্চিত। তাই সবাই শহরমুখী, ফলে গ্রাম, তৃণভূমি আর মরুভূমি খালি পড়ে থাকে। মঙ্গোলিয়ায় একটি বিশেষ দুর্যোগ আছে, এটাকে বলে জুদ। জুদ হল এমন এক প্রাকৃতিক বিপর্যয় যেখানে প্রচণ্ড ঠান্ডায় বরফ জমে যায়, গবাদি পশু ঘাস খুঁজে পায় না, লক্ষ লক্ষ পশু মারা যায়। আর যেহেতু মঙ্গোলিয়ানদের জীবিকা মূলত পশুপালন, তাই তারা জীবিকা হারিয়ে গ্রাম থেকে শহরে পালিয়ে আসে। এমন পরিস্থিতি গ্রামকে আরও খালি করে দিয়েছে। মঙ্গোলিয়ার আয়তন বিশাল হলেও কৃষিকাজের জন্য জমি খুবই কম উপযোগী। মাটির উর্বরতা কম, পানি কম, আবহাওয়া কঠিন, তাই জমি পড়ে আছে ফাঁকা। বরং দেশটি আয় করে মূলত খনিজ সম্পদ থেকে, কপার, কয়লা, সোনা ইত্যাদি। কিন্তু সেই খনিগুলো থাকে নির্দিষ্ট অঞ্চলে, পুরো দেশ জুড়ে নয়। তাহলে এখন প্রশ্ন, এই বিশাল ফাঁকা জায়গার ভবিষ্যৎ কি? কেউ কেউ মনে করেন মঙ্গোলিয়ার এই শূন্য প্রান্তর হবে ভবিষ্যতের পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ ভাণ্ডার, কারণ এর নিচে লুকিয়ে আছে প্রচুর খনিজ। আবার অন্যরা বলেন এত কঠিন জলবায়ুতে মানুষ বেশি বসতি গড়তে পারবে না। তবে একটা বিষয় স্পষ্ট, যতদিন মঙ্গোলিয়ার জীবনধারা থাকবে যাযাবর আর যতদিন এর আবহাওয়া থাকবে নির্মম, ততদিন দেশটির সাতানব্বই দশমিক সাত শতাংশ জায়গা খালিই থাকবে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে মঙ্গোলিয়া এক অদ্ভুত দেশ। একদিকে ইতিহাসে ভয়ঙ্কর শক্তিশালী সাম্রাজ্যের জন্মভূমি, অন্যদিকে আজ পৃথিবীর সবচেয়ে ফাঁকা দেশ। জায়গা খালি থাকার রহস্য লুকিয়ে আছে এর ভৌগোলিক দুর্বিষহ পরিবেশে, যাযাবর সংস্কৃতিতে আর অসম উন্নয়নে। তাই হয়তো বলা যায় মঙ্গোলিয়া আসলে এক জীবন্ত রহস্য। বিশাল আয়তন, সীমাহীন জমি, অথচ মানুষ নেই। এ যেন পৃথিবীর বুকে এক অদ্ভুত নীরব রাজ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা ক্লিক আমাদের অনুপ্রাণিত করে। ভালো থাকুন, সুস্থ থাকুন।